নিজেকে যতটা পজিটিভ রাখবে তোমার ঘর বাড়ি পজিটিভিটিতে ততটাই ভরে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর প্রত্যেক দিনের মতো ব্লগের শুরুতে বড়দের চরণে আমার প্রণাম আর ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। এই যে দেখতেই পাচ্ছ, পজিটিভিটি কিন্তু নিজের কাছেই। এমন নয় যে জীবনে কখনো চলতে গেলে বাধা পাইনি। আসলে হ্যাঁ, বাধা পেয়েছি ঠিকই, কিন্তু নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করেছি সব রকম পরিস্থিতিতে। সেই জন্যই দেখো মনে হয় যেন ঘর বাড়িতে আমার প্রত্যেকটা জায়গায় কিন্তু পজিটিভিটি আছে। আর ওই যে মনে হয় যেন প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কোণা আর ঘরের প্রত্যেকটা জিনিসই যেন আমার সাথে কথা বলে, সেই জন্যই কিন্তু পজিটিভিটিটা আমি ঘর থেকেও পাই। তো দেখতেই পাচ্ছ সকালের যে বাসি কাজগুলো আছে সেগুলো তো আছেই। এই যে বাসনগুলো বের করে নিয়েছি আর বাইরে ঝাঁটগুলো দিয়ে নেবো। তো চলো বাসনগুলোতে কিন্তু আপাতত আমি জলটা দিয়ে দিই, কেন বলো তো রাত্রিবেলায় না ঘরের ভেতরেই বাসনগুলো রেখেছিলাম, সেগুলো কিন্তু রাত্রিবেলায় বের করা হয়নি। আসলে কেউ থাকে না তো, বাইরেরটা পুরোটা অন্ধকার থাকে, তাই বাইরে কিন্তু বের করি না। যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখো তারা কিন্তু দেখেছো যে এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে যে দুর্গা মন্দিরটা আছে সেই মন্দিরের বেদির সামনের অংশটা। তো এইটা কিন্তু প্রত্যেক দিন ঝাড় দেওয়া হয়, কোনো কোনো দিন মা দেয়, কোনো কোনো দিন যদি না থাকে মা তখন আমি দিই। তো চলো আজকে কিন্তু ঝাড়টা দিয়ে নিচ্ছি। আসলে আগের ভিডিওতে প্রত্যেক দিন শেয়ার করতাম বাইরের ঝাড় দেওয়াটা, কিন্তু কখনো কখনো তো শেয়ার করা হয়নি, সেজন্য চলো আজকের ভিডিওতে কিন্তু বাইরে ঝাড় দেওয়াটাও শেয়ার করে দিই। আর ওই যে বললাম পজিটিভিটি যে বাড়ে, তার মানে এই নয় যে ঘরের ভেতরের কাজ করলেই পজিটিভিটি বাড়বে। তবে হ্যাঁ, ঘরের সামনেটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আর পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু পজিটিভিটি বাড়াতে খুবই সাহায্য করে, সেই জন্যই কিন্তু আমি দেখো বাইরের ঝাঁটগুলোও দিয়ে নিই এইভাবেই। প্রত্যেকটা বাড়ির বউদের কিন্তু পজিটিভ রাখা নিজেকে খুবই দরকার, তা নাহলে কিন্তু সংসারে মন টেকাটা একেবারেই দায় হয়ে পড়বে, মানে ভীষণই কষ্টকর হয়ে উঠবে। আসলে সংসার জীবনে তো আমাদের প্রত্যেকের জীবনে একই রকম একঘেয়েমি সংসারের কাজকর্মগুলো, তো সেইগুলোর জন্য কিন্তু নিজেকে পজিটিভ রাখাটা খুবই দরকার। বাড়ির ভেতরকার পজিটিভিটি বাড়াবো, তার জন্য বাড়ির ভেতরে পরিষ্কার করব আর বাইরেরটা করব না, সেটা তো হয় না বলো। সেই জন্যই কিন্তু প্রত্যেক দিন ঝাঁটটা বাইরে থেকে শুরু হয়, তারপর কিন্তু ভেতরে। আর হ্যাঁ, কখনো সখনো যদি তাড়াহুড়ো থাকে তখন কিন্তু একেবারে ভেতর থেকে শুরু হয়। তবে ওই যে মাদের কাছে শিখে এসেছিলাম যে বাইরেরটা যেন আগে পরিষ্কার হয়। আসলে কি বলতো, বাইরের মানুষজন কিন্তু এটা দেখেই বুঝে যাবে যে তোমার ভেতরে বা তোমার ঘরের ভেতরে কতটা পজিটিভিটি আছে, সেজন্যই বাইরের কাজটা আগে সারি। তো দেখতে পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার সোমবারের পুজো হয়ে গেল। তারপর হচ্ছে এই যে রান্নাটা বসিয়ে নিয়েছি। রান্নার জন্য দেখো ভাতের তো চালটা দিয়ে দিয়েছি, তারপর দেখি কি কি রান্না করা যায়। আসলে ওই যে প্রত্যেকদিন প্ল্যান করে কিছু করি না, যেসব সবজিগুলো থাকে ফ্রিজের মধ্যে সেই সব সবজিগুলোই কিন্তু আমি রান্না করতে শুরু করে দিই। আর যেহেতু ছেলে স্কুল থাকে প্রত্যেকদিন সকালে, সেহেতু কিন্তু এত ভাবনা চিন্তা করতে করতে রান্না করলে হবে না, সেই জন্য টুকটুক করে হাতের গোড়ায় যেটা পাই সেটাই রান্না করে দিই।
আর হ্যাঁ, এটার জন্য কিন্তু আমাকে আলাদাভাবে প্রস্তুতি নিতে হয় তা কিন্তু নয়। আসলে ওই যে বললাম, এমন একটা হ্যাবিট হয়ে গেছে যে সংসারকে এতটা ভালোবেসে ফেলেছি যে কোনটা করলে কোনটা ঠিক হবে সেটা কিন্তু ঠিক ঠিকভাবে মাথায় চলেও আসে, প্ল্যান না করলেও চলে আসে। তবে হ্যাঁ, প্রত্যেকদিন একটা প্ল্যান অনুযায়ী মোটামুটি হয়ে যায়, যেটা আগে থেকে ঠিক না করলেও কিন্তু মোটামুটি চলতে থাকে একটা শিডিউল অনুযায়ী। তো চলো, এই যে কাজ বাজ করতে করতে কিন্তু অন্য কাজ সেরে নিচ্ছি। অন্য কাজ বলতে রান্নারই কাজ, তবে পোস্তটা বেটে নিচ্ছি কিন্তু বাইরে। কি পরিমাণ রোদ দেখতে পাচ্ছ, রোদের মধ্যেও কিন্তু নিজেকে পজিটিভ রেখে দেখো এই যে সংসারের কাজগুলো করছি। পোস্তটা আমার বাটা হয়ে গেছে, আর অল্প জনের রান্না তো সেজন্য পোস্তটা না মিক্সির মধ্যে হতেও চায় না। সিম্পল আর সিধে সাদা রান্না আমার খুবই পছন্দ, সেই জন্যই সকাল টাইমে কিন্তু হিজিবিজি কোনো কিছু না করে আমি মোটামুটি যেটা চটজলদি হয়ে যায় সেটাই করার চেষ্টা করি। আর যেহেতু একটু ঘুরিয়ে পেঁচিয়ে যদি রান্না করা যায় অন্য কিছু, তাহলে কিন্তু আমার একেবারেই সময়ে কুলিয়ে উঠবে না, আর ছেলেকে আমি খাইয়ে দিয়ে স্কুলও পাঠাতে পারবো না। সামনে দেখলাম ফ্রিজের মধ্যেই একটা পেঁপে ছিল, তো সেই পেঁপেটা কেটে নিচ্ছি। দেখা যাক এটা দিয়ে কী সবজি করা যায়। আসলে তোমরা তো ভিডিও দেখতে দেখতে অনেকটা দেখতেই পাবে, আর হ্যাঁ যারা থাকবে না তারা অতি অবশ্যই দেখতে পাবে না যদিও। তো এটা তো আমার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার না, এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তো চলো ভিডিওর মাঝেই কিন্তু তোমরা দেখতে পাবে রান্না বান্না কাজ সমস্ত কিছুই। আসলে কি বলতো, যে কোনো পরিস্থিতিই হোক না কেন, কেউ দেখুক না দেখুক এইটা ভেবে কিন্তু ভিডিও বানানো হয় না। আমি কিন্তু নিজেকে পজিটিভ রেখেই সংসারের কাজগুলো করি, আর নিজেকে খুশি করার জন্য কিন্তু আমি ভিডিওটা করি। তো চলো এই যে কাজ করতে করতেই অনেক কিছু গল্পও করা হয়ে যাচ্ছে তোমাদের সাথে, আর সংসারের কাজগুলো টুকটুক করে সেরেও ফেলা যাচ্ছে। আসলে কি বলতো, কে কি ভাবলো কে কি বললো তাতে কিন্তু আমার কিছু এসে যায় না। আমি কিন্তু নিজেকে সব দিক থেকে পজিটিভ রাখি, নিজেই ভালো থাকার চেষ্টা করি, অপরকে ভালো রাখার চেষ্টা করি। এইটাই হচ্ছে আমার জীবনের কিন্তু মূল উদ্দেশ্য, আর এইভাবেই চলার চেষ্টা করি। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এই যে ডিমের ঝোলটাও হয়ে গেছে। আজকে ডিম ফাটিয়ে কিন্তু ডিমের বড়া করে আমি আলু আর পেঁপে দিয়ে ডিমের ঝোলটা করেছিলাম, তো ওটা কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে নামিয়ে দিয়েছি। আর একটা উচ্ছে ছিল, ওই উচ্ছেটা কিন্তু আলু দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। আমার ছেলে তো একেবারে উচ্ছে ভাজা খায় না, মানে তেতোটা খায় না, সেজন্যই কিন্তু ওকে দেবো না, ওই জন্য শেষেই করছি উচ্ছেটা। আর কি বলতো, একটুখানি পোস্ত করবো, সেটা হচ্ছে অন্য কড়াইয়ে করতে হবে। তার আগে আমাকে এই যে প্রত্যেক দিন যে টিফিনের ব্যবস্থা করি, সেই টিফিনের ব্যবস্থাটা মানে ধরো করে নিতে হচ্ছে। আর কি বলতো, ছেলেকে না প্রত্যেক দিন মানে প্যাকেটিং খাবার আমি কোনোটাই দেওয়ার চেষ্টা করি না। কখনো কখনো কি বলতো একটুখানি নুডলস হয়ে যায়, কিন্তু ওই যে বাইরের খাবারটা একেবারে অ্যাভয়েড করার চেষ্টা এই কারণেই করি, বাড়িতে যদি তুমি তেলে ভাজাও করে দাও অতটা ক্ষতিকর হবে না যতটা বাইরের প্যাকেটিং খাবারে হয়। ছেলে যখন ছোট ছিল তখনও কিন্তু আমি ছেলেকে ছোট থেকে প্যাকেটিং খাবার খাওয়ানো একেবারে অভ্যাস করিনি। তবে ওই যে বেবি ফুড যেগুলো থাকে সেগুলো তো একটা করে ডাক্তার লিখে দিয়েছিল, সেজন্য ওটা দিতেই হতো। তো চলো, এই যে হ্যাবিট হচ্ছে এমন জিনিস, সেটা কিন্তু দিনের পর দিন কিন্তু একই রকমভাবে চলতে থাকলে সেটা জীবনে আর পাল্টানো সম্ভব হয় না, সেই জন্যই কিন্তু আমি অ্যাভয়েড করি প্যাকেটিং খাবার। তো চলো এই যে তোমাদের সাথে গল্প করতে করতে লুচিটা বেলে নিচ্ছি। এই জায়গাটাই কিন্তু আমি একেবারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখি, আর সেই জায়গাটা একেবারে সুন্দরভাবে মুছে টুছে লুচিটা আর কি বেলে নিচ্ছি। আর কি বলতো, এই জায়গাটায় আমার বেলতে এতটা সুবিধা হয় যে চটজলদি হয়েও যায়, তার সঙ্গে আমাকে অন্য জায়গার কিন্তু ইউজ করতে হয় না। তো চলো এই যে তোমাদের সাথে গল্প করতে করতে পোস্তর আলুগুলো কাটা ছিল সেগুলো কিন্তু একটু করে ধুয়ে নিচ্ছি। মানে আগে ধুয়েছি একবার, তবু কিন্তু আলু অনেকক্ষণ কাটা থাকলে কী হয় বলো তো, একটু কালচে যেন ভাব হয়ে যায়। তো সেই কালচে ভাবটা কাটানোর জন্য আবার কিন্তু আমি আলুটা ধুয়ে নিলাম। ওদিকে ছেলেকে যতটা খাইয়ে দেয় পাঠানো উচিত ছিল সেই সমস্ত আর কি রেডি টেডি করিয়ে ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েছি। তারপর দেখো এই যে ছাদে জামা কাপড়গুলো মেলা ছিল তো সেগুলো নিতে হবে। আর কি বলতো, সংসারের যে কাজগুলো অন্য কাজগুলো থাকে আর কি গুছিয়ে টুছিয়ে করার, সেই কাজগুলো ছেলেকে না পাঠালে হয়ে ওঠে না। তো এইখানে দেখো ছাদের কাপড়গুলো নিতে চলে এসেছি। আর ওদিকে কিন্তু গ্যাস ট্যাসগুলো একেবারে মোছা হয়নি, তো সেই দিকেও খেয়াল করতে হবে। এদিকে টুকটুক করে কিন্তু সংসারে কাজও এগোতে থাকছে, তার সঙ্গে কি হচ্ছে বলো তো, ঘড়ির কাঁটাও ছুটতে আছে। আর এদিকে আমি কিন্তু সংসারের কাজগুলো ছেলে স্কুল থেকে আসার আগেই সেরে নিই। মানে রান্নাটা তো মোটামুটি ছেলে থাকতে থাকতেই হয়ে যায়, কিন্তু বাকি যে কাজগুলো থাকে সেগুলো তো হয় না, তো সেগুলো পরেই করতে হয়। সংসারে কিন্তু প্রচুর কাজ থাকে, একটা সংসারকে কিন্তু তিলে তিলে দাঁড় করাতে গেলে মেয়েদের প্রচুর পরিশ্রম করতে হয়। আর পরিশ্রম করতে গেলে কিন্তু নিজেকে পজিটিভ রাখতেও হয়, তা নাহলে কিন্তু তোমার সংসার একেবারে টলমলো করবে। আর কি বলতো, বাড়িতে যদি হ্যান্ডেল করার মতো অন্য কোনো ব্যক্তি না থাকে, সম্পূর্ণটা তোমার ওপর নির্ভর, তাহলে তো তোমাকে পজিটিভ থাকতেই হবে। আর এই জিনিসটাই হয়েছে ঠিক আমার জন্যই, সেই জন্যই দেখো এত কাজ থাকে সংসারে, তবু কিন্তু নিজেকে ঠিক এইভাবেই রাখি। সকালবেলায় যেহেতু ডিমের ঝোলটা একটুখানি পাতলা হয়েছিল তাই আমি ডালটা করিনি। আসলে ওই যে বলতে পারো যে হিজিবিজি রান্না যেটা ছিল না, মানে পোস্তটা আর একটু এক্সট্রা করা হলো, তো সেই জন্যই কিন্তু তারপর ধরো টিফিনের ব্যাপারটা থাকে, সেই জন্যই ডালটা আমি করিনি। তবে হ্যাঁ, এই ডালটা এই টাইমে করে নিচ্ছি কেন জানো তো, প্রেশার কুকারটা এবার কিন্তু ধুয়ে মেজে আর কি বের করতে হবে, সেই জন্যই আমি কিন্তু ডালটা করে নিচ্ছি একেবারে রাত্রের জন্যই। আর একটুখানি কাজ এগিয়ে রাখলাম জানো তো, এটা যদি না এগিয়ে রাখি তাহলে ছেলেকে পড়ানোয় ব্যাঘাত ঘটবে। এই যে এই রুমটায় আমি চট করে কিন্তু অন্য কোনো জিনিস রাখি না, আসলে মেশিনটা থাকে আর ছেলের একটা সাইকেল থাকে, টুকটাক কিন্তু বাবার যে সমস্ত দোকানে জিনিসগুলো থাকে তো সেই জিনিসগুলোকেই কিন্তু রাখে। তো এই জিনিসগুলোকে না একটুখানি এলোমেলো লাগছিল আমাকে, তো সেইটাই একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিচ্ছি। এই জায়গাগুলো কিন্তু পরিষ্কার না রাখলে না নিজের মনটাকেও একটু পজিটিভিটি আর কি বাড়ে না মনের মধ্যে, সেই জন্যই কিন্তু আমি চাই যে সমস্ত জায়গায় নিজের কিন্তু যেগুলো আমি মোটামুটি আমার আয়ত্তে থাকে সেগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। তবে হ্যাঁ, উঁচু উঁচু জায়গায় একটু হাতটা পৌঁছাতে অসুবিধা হয়, সেই জন্যই কিন্তু কষ্টটা প্রত্যেক দিনের যেগুলো করার নয় সেগুলো করি না। তো চলো যেগুলো মোটামুটি করা যায় প্রত্যেক দিন সেগুলো তো আশা করছি নিজে নিজে করাই যায়। মানুষের জীবনে এমন কিছু কিছু মুহূর্ত আসে যে মুহূর্তগুলোতে মানুষ কিন্তু নিজে নিজেই ডিমোটিভেট হয়ে যায়। তো সেই পরিস্থিতিগুলোতে নিজেকে নিজে থেকেই কিন্তু পজিটিভ রাখতে হবে। আসলে অন্য কেউ কিন্তু পজিটিভিটি বাড়াতে পারে না, যতটা পজিটিভিটি নিজে থেকে নিজের বাড়ানো যায় ততটা কিন্তু অন্য গ্রো অন্য কেউ আর কি তোমার মনের মধ্যে গ্রো করতে পারবে না। তো সেই জন্যই দেখো সবসময় কিন্তু চেষ্টা করি যে কোনো পরিস্থিতিতে নিজেকে পজিটিভ রাখার। এদিকে এই জামা কাপড়গুলো মানে আর কি কাটা টুকরো জামা কাপড়গুলোকে আমি ভাঁজ করে টেবিলের মধ্যে আর কি চেয়ারের মধ্যে রেখে দিলাম। আর এই যে প্লাস্টিকের মধ্যে যে সমস্ত টুকরো টুকরো কাপড় দেখছো, কোনো না কোনো কারণে কিন্তু এই কাপড়গুলোও কোথাও না কোথাও কাজে লেগে যায় জানো। আসলে সংসারে যে কোনো জিনিসই একটা সূচও কিন্তু তোমার কাজে লাগে, আর ওই জন্যই কিন্তু চটজলদি ফেলতেও নাই। তবে হ্যাঁ, যে জিনিসগুলো একেবারে আবর্জনা সৃষ্টি করে সেইগুলোকে আমি ঘর থেকে কিন্তু একেবারে বের করে দিই। কেন বলো তো, ওই যে আবর্জনাগুলো যতক্ষণ চোখে দেখবো ততক্ষণ কিন্তু মনের মধ্যে কেমন একটা যেন নেগেটিভিটি কাজ করে। তো সেই জন্যই কিন্তু ওগুলোকে আমি ঠিক ঠিকভাবে গুছিয়ে তারপর যেগুলো একেবারে লাগে না সেগুলো কিন্তু একেবারেই আমি ঘর থেকে বের করে দিই। আর ওগুলো না করলে না ঘরটা কেমন যেন একটা বেশ গ্যাঞ্জাম গ্যাঞ্জাম টাইপের হয়ে যায়। এদিকে আমার রান্না বান্না খাওয়া দাওয়া সমস্তটাই হয়ে গেছে। তবে হ্যাঁ, এখনও পর্যন্ত রান্নাঘরে কিন্তু আর যায়নি, রান্নাঘরে গ্যাস ট্যাস মোছার জন্য। তবে হ্যাঁ, টুকটুক করে এই কাজগুলো সেরে নিতে হবে। আসলে দেখলাম যে এই এক্সট্রা কাজগুলো আর কি করে না নিলেও নয়। সংসারের কাজগুলো সারতে সারতে বেলা যে কোথা থেকে কোথায় গড়িয়ে চলে আসে আমাদের কিন্তু খেয়াল থাকে না বলো। এতটাই কিন্তু সংসারকে আমরা ভালোবেসে ফেলেছি, না ভালোবাসলেও তো নয়, একটা কোনো মায়াজালে যেন সুন্দরভাবে জড়িয়ে পড়েছি সংসারে, তাই না বলো? আর ওই জন্যই কিন্তু চাই ঘরের প্রত্যেকটা জিনিসে পজিটিভিটি বজায় থাকুক, আর ভালোবাসি বলেই কিন্তু পজিটিভিটি বজায় রাখার চেষ্টাও করি। যেহেতু জীবনের এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছি যেখানে কিন্তু আমি একটা বাচ্চার মা, তো সেহেতু আমাকে সবসময় দরকার রাখতে হবে নিজের মনের মধ্যে ফুর্তি রাখার, নিজের মনের মধ্যে কিন্তু পজিটিভিটি বাড়িয়ে রাখার। যে সমস্ত জিনিসগুলো কিন্তু সংসারের অমঙ্গলের সৃষ্টি করে সেইগুলোকে কিন্তু মাইন্ডের মধ্যে না নিয়ে আসার। প্রত্যেক দিন সকাল থেকে উঠে কিন্তু একই রকমভাবে চলে প্রত্যেকটা গৃহিণীর জীবনযাত্রা। আর এই জীবনযাত্রার মাঝে কিন্তু নিজেকে আর কি সামলে রাখা, তারপর হচ্ছে ছেলে সামলে রাখা, অনেকটাই যেন মা দুর্গার দশটা হাতের সমান। আমাদের মধ্যে কিন্তু দুটো হাত, তবুও দেখো আমরা এই কাজগুলো কিন্তু চটজলদি করেই ফেলি আর ভালোবেসে করে ফেলি। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আশা করছি এতদূর পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার সাথে ছিলে, আশা করছি তাদের ভিডিওটা এতদূর পর্যন্ত ভালো লেগেছে। তো দেখা হচ্ছে সংসারের অন্য কাজ নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, স্টে হ্যাপি, হ্যাপি হ্যাপি মন, টাটা।